আসসালামু আলাইকুম। অধিকাংশ ব্যবসা ব্যর্থ হওয়ার মূল কারণ হচ্ছে ফোর পি নীতি লঙ্ঘন করা। অর্থাৎ ব্যবসারও যে ফোর পি নীতি থাকতে পারে এ সম্পর্কে অনেকে জানেই না। পি নাম্বার ওয়ান, প্রোডাক্ট। আপনাকে এমন প্রোডাক্ট সিলেক্ট করতে হবে যেটির আসলে মার্কেটে ডিমান্ড আছে, মানুষ নিত্য প্রয়োজনে এ প্রোডাক্ট ব্যবহার করে। পি নাম্বার টু, প্রাইস। আপনাকে এমন রেঞ্জের প্রোডাক্ট সিলেক্ট করতে হবে যেটি আসলে টপ টু বটম সবাই খুব সহজেই কিনতে পারে, অর্থাৎ নিচু শ্রেণী থেকে উচ্চ শ্রেণীর কাছে বোধগম্য হয়। পি নাম্বার থ্রি, প্লেস। আপনাকে প্লেস সিলেক্ট করতে হবে। আপনি আপনার প্রোডাক্ট কোন প্লেসে বিক্রি করবেন, ফেসবুকে বিক্রি করবেন, ইউটিউবে বিক্রি করবেন, নাকি অফলাইনে বিক্রি করবেন। পি নাম্বার ফোর, প্রমোশন। আপনার প্রোডাক্ট শুধু বাংলাদেশ না, পুরো বিশ্বের মধ্যে যদি নাম্বার ওয়ান প্রোডাক্ট হয় আর সেই প্রোডাক্টের যদি কোনো প্রমোশন না থাকে কোনো লাভ নেই। অর্থাৎ প্রোডাক্টের প্রমোশন অবশ্যই গুরুত্বপূর্ণ। মূল কথা হচ্ছে প্রোডাক্ট সম্পর্কে যদি কেউ নাই জানে তাহলে সে প্রোডাক্ট মানুষ কিনবে কিভাবে? এ কারণে প্রমোশনটা অনেক গুরুত্বপূর্ণ।